বন্ধুরা, বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন ফেব্রুয়ারী ২০২৪ কেমন কাটবে এই ভিডিও থেকে আমরা জেনে নেব। চাকরি, ব্যবসা, পড়াশোনা, প্রেম, বিবাহ, অর্থনৈতিক অবস্থা, শরীর স্বাস্থ্য সব ব্যাপারগুলো নিয়ে আলোচনা করা হয়েছে True Scientific astrology ইউটিউব চ্যানেলে। আমি প্রত্যেককে welcome জানাচ্ছি। স্ক্রিনের মধ্যে যে দুটো হরোস্কোপ দেখতে পাচ্ছেন, বাঁ দিকেরটা লেফট সাইডে ১ থেকে ১৫ পর্যন্ত আপনাদের রাশি সাপেক্ষে গ্রহদের অবস্থান এবং ডান দিকে রাইট সাইডে ১৬ থেকে ২৯ পর্যন্ত আপনাদের রাশি সাপেক্ষে গ্রহদের অবস্থান। ভিডিওটা মূলত লগ্ন ধরেই দেখবেন, তবে সাড়ে সাতি বা ঢাইয়ার ক্ষেত্রে রাশি ধরে কিন্তু শুনবেন। দেখুন, আমি প্রথমে গ্রহ অবস্থানটা বলে দিয়ে তারপরে আস্তে আস্তে আমি ওই প্রেডিকশানের মধ্যে ঢুকবো। আপনারা প্রথম থেকে শেষ অবধি মন দিয়ে দেখবেন। ভিডিওর মাঝেও এমন অনেক ইম্পর্টেন্ট কথা বলবো, সেগুলো কিন্তু সারা মাস চালাতে আপনাদের অনেক কাজে দেবে। তো আসুন শুরু করা যাক। দেখুন, বৃশ্চিক রাশি সাপেক্ষে দ্বিতীয়ভাবে থাকছে মঙ্গল, শুক্র এবং বুধ। বুধ ১ ফেব্রুয়ারি কিন্তু রাশি পরিবর্তন করে রাশি সাপেক্ষে তৃতীয়ভাবে কমিউনিকেশনের ঘরে যাবে। মঙ্গল ৫ই ফেব্রুয়ারি কিন্তু তুঙ্গস্তরে তৃতীয়ভাবে অবস্থান করবে পরাক্রম বা সাহসের ঘরে। শুক্র কিন্তু ট্রানজিট করছে ১২ তারিখে, ১২ই ফেব্রুয়ারি। তৃতীয়ভাবে রবি থাকছে। এবার চতুর্থভাবে শনি মূলত্রিকোণে থাকছে সারা মাস জুড়ে এবং রবি কিন্তু ১২ই ফেব্রুয়ারি রাশি পরিবর্তন করে রাশি সাপেক্ষে তৃতীয়ভাবে আসবে আপনার গৃহ ভ্রমণের ঘরে এবং বীজযোগকে সূচনা করবে। রাহু কিন্তু পঞ্চমে থাকছে সারা মাস জুড়ে, ষষ্ঠভাবে বৃহস্পতি মার্গী থাকছে এবং একাদশভাবে কিন্তু কেতু থাকছে। দ্বিতীয় পার্টটায় দেখুন, অ্যাজ সাচ কোনো পরিবর্তন নেই, শুধু বুধ কিন্তু ২০ ফেব্রুয়ারি রাশি পরিবর্তন করে রাশি সাপেক্ষে চতুর্থভাবে যাবে। তো এই হচ্ছে গোটা মাসের ট্রানজিট। এবার আমি শুরু করছি যে চাকরি দিয়ে। দেখুন, কর্মস্থলে চাকরি যারা করছেন, যারা অরিজিনালি চাকরি বা কর্মরত রয়েছেন, তাদের উদ্দেশ্যে আমি বলবো কাজের জায়গাটা দুটো পার্টে আমি ভাগ করে দিচ্ছি। এক হচ্ছে ১২ তারিখ পর্যন্ত এবং ১২ তারিখের পর রেস্ট অফ the month যে কদিন পড়ে থাকে, দিন ১৬-১৭ মতো পড়ে থাকবে ২৯ তারিখ পর্যন্ত। দেখুন, চাকরির জায়গাটা কিন্তু প্রথম যে পক্ষ, ফার্স্ট পার্টটা কিন্তু খুব ভালো কাটবে, কারণ রবির পজিশন তৃতীয় থাকছে, কমিউনিকেশনের ঘরে কর্মপতি থাকছে, যার জন্য কিন্তু নতুন কাজের যোগাযোগ আসা, কাজের ক্ষেত্রে সোর্স বাড়া এবং কাজের ক্ষেত্রে ইনক্রিমেন্ট, পদোন্নতিগুলো প্রত্যেকটাই কিন্তু কর্মক্ষেত্রে ঘটতে পারে। কর্মের জায়গা এক কথায় কিন্তু ১২ তারিখ পর্যন্ত খুবই ভালো। এবং যারা জব ইন্টারভিউ দিচ্ছেন ১২ তারিখের মধ্যে দিন, তাহলে কিন্তু সাকসেস পাওয়ার চান্স অনেক বেশি থাকবে। কর্মের জায়গাটা ভালো। এবং আমি এটাও মনে করি যে যাদের মানে প্রমোশনের ব্যাপার আছে, তাদের প্রমোশনের জন্য ১২ তারিখ পর্যন্ত সময়টা কিন্তু আপনার ভালো থাকছে। এবং প্রাইভেট কোম্পানি, বিশেষ করে ম্যানেজমেন্টের জায়গায় যারা কাজ করছেন বা সরকারি ওরিয়েন্টেড কর্মচারী, প্রত্যেকের জন্য ১২ তারিখ পর্যন্ত আমি বলবো অত্যন্ত ভালো সময়। কিন্তু এখানে একটা কথা আছে, 12 তারিখের পরে যখনই রবি শনি যোগ সৃষ্টি হবে তখনই কিন্তু কর্মের ক্ষেত্রে সমস্যা শুরু হওয়ার প্রবাবিলিটি অনেক বেশি। যদি আপনার হরোস্কোপে রবি শনি যোগ থাকে, ভালো করে শুনবেন কথাটা, যদি আপনার হরোস্কোপে রবি শনি যোগ থাকে, শনির দশা অন্তর্দশা চলে, রবির দশা অন্তর্দশা চলে, তাহলে কিন্তু কর্মক্ষেত্রে একাধিক সমস্যা কিন্তু 12 তারিখের পর আসার সম্ভাবনা অতি প্রবল। যেমন ধরুন কর্মের ক্ষেত্রে কোনো ঝুট ঝামেলা জড়িয়ে পড়া, অফিসিয়াল ক্ষেত্রে কোনো রকমের ঝামেলার মধ্যে জড়িয়ে যাওয়া, এই ঘটনাগুলো কিন্তু ঘটতে পারে। আমি সরকারি কর্মচারীদের উদ্দেশ্যে একটা কথা বলবো, 12 তারিখের পর কখনো অনৈতিক কোনো প্রলোভন বা ঘুষ নেওয়া এই সমস্ত কাজগুলো কিন্তু একটু বিরত থাকতে পারলে ভালো। কোনো অবস্থাতে কিন্তু সরকারি কর্মচারীরা 12 তারিখের পর কিন্তু কোনো রকমের ঝুট ঝামেলায় জড়াবেন না নিজেদেরকে। সবথেকে বড় যে কথাটা, যে কর্মক্ষেত্রে কখনোই কিন্তু যে 12 তারিখের পর কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে যাবেন না। প্রাইভেট কোম্পানিতে যারা চাকরি করছেন তাদের উদ্দেশ্যে বলবো, দেখবেন শ্রমিক মালিকের সম্পর্ক, এই রবি শনি মানেই জানবেন শ্রমিক মালিকের একটা সম্পর্ক, সেই শ্রমিক মালিকের সম্পর্কের জায়গায় কিন্তু সমস্যা আসতে পারে। কখনোই কিন্তু 12 তারিখের পর থেকে আপনি যদি কর্মচারী হন, যেহেতু আমি কর্ম বলছি, আপনি কর্মচারী, এখানে আপনার কোম্পানির প্রপাইটারের সঙ্গে তর্ক বিবাদ ঝগড়ার মধ্যে নিজেকে কিন্তু ইনভলভ করবেন না, তাহলে কিন্তু অনেক সমস্যার মুখোমুখি পরবর্তীকালে আপনি পড়তে পারেন এবং অনেক সমস্যা হতে পারে। ট্রান্সফার, পরিবর্তন, চেঞ্জ, যা যা ইম্পর্টেন্ট কাজ আছে আপনি চেষ্টা করুন 12 তারিখের মধ্যেই কমপ্লিট করে ফেলার, কখনোই কিন্তু তারপর এগোবে না, তাহলে কিন্তু যথেষ্ট সমস্যার মুখোমুখি আপনি পড়তে পারেন। এই জায়গাটা কিন্তু একটা ইম্পর্টেন্ট পয়েন্ট আমার মনে হয়েছে। এবং এটাও একটা কথা, কাজের ক্ষেত্রে দৌড়ঝাঁপ ঘুরোঘুরি কিন্তু 12 তারিখের পর থেকে কিন্তু বাড়বে। অনলাইনে ইনকাম কিন্তু ভালো হতে পারে মোটামুটি 20 তারিখের পর থেকে, যেহেতু বুধ চতুর্থভাবে যাবে, গৃহে বসে ইনকাম মোটামুটি হবে, কিন্তু রবি শনি যোগের জন্য সমস্যা তো হতেই পারে। এই জায়গাটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। তো যাই হোক, জন্মস্থান থেকে দূরে যারা কর্মরত রয়েছেন তাদের উদ্দেশ্যে বলবো টাইমিংটা খারাপ নয়, আমি এইটুকু বলতে পারি। মোটামুটি 12 তারিখ পর্যন্ত, 12 তারিখের পর থেকে খুবই ভালো সময়। জন্মস্থান থেকে দূরে যারা আছেন তাদের জন্য কর্মক্ষেত্রে মোটামুটি ভালো, এই জায়গাটা আমার ভালো বলে মনে হয়েছে। এবং আমি এটাও মনে করবো অ্যাকাউন্টিং লাইনে যারা কাজ করছেন তাদের জন্য কিন্তু মোটামুটি পজিশনটা বেস্ট। তো কর্মের জায়গাটা মোটামুটি হলো। এবার আমি আসবো ব্যবসা। ব্যবসার কথা বলার আগে আমি অবশ্যই কিন্তু বলবো এখানে যে আপনার মনস্থানে যেহেতু রবি শনি যোগ 12 তারিখ থেকে তৈরি হবে, মনের মধ্যে নানা রকমের দ্বিধাদ্বন্দ্ব, একটা সমস্যা ক্রিয়েট হওয়া, কোনো জিনিস নিয়ে বেশি ভাবা, এই ঘটনাগুলো কিন্তু ঘটতে পারে। মায়ের শরীর স্বাস্থ্য যদি খারাপ চলে অবশ্যই কিন্তু 12 তারিখের পর থেকে সচেতন থাকবেন। সামান্য কোনো কিছু হলে অবশ্যই কিন্তু ডক্টরের পরামর্শ নেবেন, ফেলে রাখবেন না ওটা, এবং প্রয়োজনে অ্যাস্ট্রোলজারের পরামর্শ আপনি নিতে পারেন। এছাড়াও আমি এটাও মনে করি তার সঙ্গে যে গৃহ, বাড়ি, গাড়ি, যে কোনো কিছু কেনার ক্ষেত্রে অবশ্যই কিন্তু চেষ্টা করবেন 12 তারিখের আগে সেগুলো কেনার। আদারওয়াইজ মোটামুটি কিন্তু ঠিক আছে। তো কর্মের জায়গাটা মোটামুটি বোঝা গেল। এরপর এবং অনেক কিছু এক্সট্রা আমি আরও বললাম যে যে সেক্টরগুলো চতুর্থ ভাব থেকে ক্রিয়েট হয় রবি শনি যোগ বলতে বলতে আমাদের আলোচনার বিষয়বস্তু হলো ব্যবসা।
দেখুন, ব্যবসার ঘর, ব্যবসার অধিপতি গ্রহ শুক্র এক কথায় বলতে গেলে 12 তারিখ পর্যন্ত দ্বিতীয়ভাবে থাকছে এবং দ্বিতীয়ভাবের পর শুক্র কিন্তু তৃতীয় যাচ্ছে। দেখুন, ব্যবসার জায়গাটা চাকরির থেকে কিন্তু অনেক অনেক ভালো। দ্বিতীয়ভাবে শুক্র থাকার জন্য ব্যবসার ক্ষেত্রে ইনভেস্টমেন্ট থেকে আয়, ভালো প্রফিট হতে পারে, বড় ইনভেস্টমেন্ট আপনি করতে পারেন এবং চলমান ব্যবসাগুলো ভালো যাবে। পার্টনারশিপ ব্যবসা খুব ভালো যেতে পারে। এবং যারা শৌখিন কোনো প্রোডাক্টের ব্যবসা করছেন, যেমন ধরুন গিফট আইটেমের ব্যবসা করেন বা অনেকে আছে কি জুতোর ব্যবসা করছে, তাদের উদ্দেশ্যে বলবো মোটামুটি সময়টা ভালো। যে কোনো ব্যবসায়ী, অনেক ব্যবসা আছে আমাদের, সমস্ত বিজনেসের ক্ষেত্রে ওভারঅল বলতে গেলে সময়টা কিন্তু খুবই ভালো। ইভেন নতুন ব্যবসা যদি আপনি খুলতে চান, আপনি 12 তারিখের পরে চেষ্টা করতে পারেন, সেটা আপনার জন্য কিন্তু বেটার হতে পারে। এই জায়গাটা আমার হরোস্কোপ দেখে মনে হয়েছে বিজনেসের জায়গাটা ভালো। এবং টাকা পয়সা মার্কেটে আপনার কিছু আটকে যদি থাকে বা সেই টাকা পয়সা অনেক দিন ধরে আপনাকে মানে কেউ ঘোরাচ্ছে, টাকা পয়সা দিচ্ছে না এবং আপনি দেখছেন টাকা ফেসে আছে, সেক্ষেত্রে কিন্তু এই মাসে আপনি টাকা পয়সা পেয়ে যেতে পারেন। এটা কিন্তু একটা অপরচুনিটি ভালো থাকছে। বিজনেসের জায়গাটা কিন্তু এদিক থেকে ভালো। এবং আমি মনে করি যে পার্টনারশিপ ব্যবসা পার্টনারের থেকে কিছু হেল্প পেতে পারেন, আপনার দ্বারা আপনার পার্টনার কোনো উপকৃত হতে পারে, এগুলো কিন্তু প্রত্যেকটা ভালো। আচ্ছা, এবার আমি বলবো যে নতুন ব্যবসায় লগ্নি, সেগুলো আপনারা সবকটাই করতে পারেন, সেখানে কোনো সমস্যা কিন্তু থাকছে না। ইনক্রিমেন্টের জায়গা, পয়সা কড়ি বাড়া, রেভিনিউ জেনারেট হয়ে বাড়া, সেগুলো কিন্তু প্রত্যেকটা ভালো থাকছে। তো যাই হোক, ব্যবসার জায়গাটা মোটামুটি ক্লিয়ার হলো। গৃহে বসে যে ব্যবসাগুলো সেগুলো কিন্তু মোটামুটি যাবে। শুধু রবি শনি যোগের কারণে 12 তারিখের পর থেকে যদি আপনার জন্মছকে রবি শনি যোগ থাকে তাহলে কিছুটা সমস্যা বলে সেটা হতে পারে। এটা ব্যবসা হলো। এবার ব্যবসার পর আমি বলবো হচ্ছে কি স্কুল লেভেল এডুকেশন। দেখুন, স্কুল লেভেল এডুকেশনের ক্ষেত্রেও রবি শনি যোগের কারণে মোটামুটি আগে অবধি 12 তারিখ পর্যন্ত একরকম, জন্মছকে যদি রবি শনি যোগ থাকে হিসেবটা খুব সহজ, তখন কিন্তু সমস্যার মুখোমুখি আপনি পড়তে পারেন। পড়াশোনায় একাগ্রতা নষ্ট হওয়া, মনোসংযোগের অভাব হওয়া, কনসেন্ট্রেশনের অভাব হওয়া এবং পরীক্ষা থাকলে মার্কস কম পাওয়া, এই ঘটনাগুলো কিছুটা কিন্তু প্রবাবিলিটি বাড়াবে এই রবি শনি যোগ। আদারওয়াইজ ক্ষেত্রে অবশ্য আপনার মোটামুটি ঠিকই কাটবে। এছাড়াও আমি মনে করি যে স্কুলের কোনো টিচারের সঙ্গে কোনো রকমের ঝগড়া, তর্ক বিবাদ এসবের মধ্যে নিজেদেরকে জড়াবেন না, তাহলে কিন্তু কিছু সমস্যার মুখোমুখি পড়তে পারেন। আর কখনোই কিন্তু 12 তারিখ পর্যন্ত অ্যাটলিস্ট খুব ফাঁকি মারবেন না। তাও আমি বলবো 12 তারিখ পর্যন্ত স্কুলে যারা পড়াশোনা করছেন এখানে, তাদের জন্য সময়টা 12 তারিখ পর্যন্ত মোটামুটি ভালো। এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো কলেজ লেভেল এডুকেশন। দেখুন, কলেজ লেভেল এডুকেশন এক কথা বলতে গেলে খারাপ নয়, ভালো। আমি অন্তত মনে করি কলেজ লেভেল এডুকেশনের জায়গাটা কিন্তু ভালো থাকবে। রাহু পঞ্চমে থাকার জন্য নতুন কোনো স্কোপ আসতে পারে এডুকেশনের জন্য, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো গ্রোথ আসতে পারে। অলরেডি যারা করছেন তাদের জন্য তো ভালো, এবং রিসার্চ ওয়ার্ক, আউটডোর ওয়ার্ক, অনুসন্ধানমূলক কাজ, এগুলো প্রত্যেকটা ভালো যাবে। আপনি যদি পিএইচডি করেন তাহলেও আপনার ভালো যেতে পারে। এছাড়াও আমি অন্তত মনে করি যে নতুন কোনো কোর্সে আপনি অ্যাডমিশন চাইলে করতে পারেন। অনলাইনে কোনো কোর্স করবেন সেটার জন্য আপনি চেষ্টা করুন 20 তারিখের মধ্যে অনলাইনে যে কোনো কোর্স আপনি করতে পারেন এবং সেক্ষেত্রে ভালোই কাটবে। বৃহস্পতিও মার্গী হয়ে গিয়েছে। বৃহস্পতি ষষ্ঠভাবে থাকার জন্য সামান্যতম প্রতিযোগিতার মুখোমুখি আপনি হয়তো পড়তে পারেন, তাও আমি বলবো মোটামুটি পরিস্থিতি কিন্তু স্বাভাবিকই থাকবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো গ্রোথ এবং অলরেডি যারা পড়ছেন তাদের জন্য তো ভালো, এবং আর্টস ডিপার্টমেন্টে যারা পড়ছেন ভালো, অ্যাকাউন্টস নিয়ে যারা পড়ছেন, যারা কোনো ক্র্যাশ কোর্স করতে চাইছেন তাদের শুক্র 12 তারিখের পর তৃতীয়ভাবে যাওয়ার পর আপনি করতে পারেন। তবে হ্যাঁ, লক্ষ্য রাখবেন শুক্র তৃতীয় কিন্তু কিছুটা অলসতা বৃদ্ধি করে, সেই অলস ব্যাপারটা যেন না আসে এটা কিন্তু একটু মাথায় রাখবেন। এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো প্রেম সম্পর্ক, রিলেশনশিপ কেমন কাটবে। দেখুন, প্রেমের ক্ষেত্রে পঞ্চমে রাহু এবং পঞ্চমপতি বৃহস্পতি ষষ্ঠ মার্গী। এক কথা বলতে গেলে প্রেমের ক্ষেত্রে রোমান্টিক মুহূর্ত যেমন তৈরি হবে, তেমনি টুকিটাকি ব্যাপারে নিজেদের মধ্যে তর্ক ঝগড়া আর্গুমেন্ট বাড়বে, স্যাটিসফ্যাকশনের অভাবও কিন্তু থাকবে। তাও আমি বলবো সোজাভাবে বলতে গেলে প্রেমের ক্ষেত্রে ওভারঅল ভালো সময়, খুব যে খারাপ সময় তা না। নতুন প্রেমের ক্ষেত্রে কানেকশান আসতে পারে, যারা সিঙ্গেল এখানে বাড়িতে বসে আছেন তাদের জীবনে নতুন প্রেম আসতে পারে। বৃহস্পতি ষষ্ঠভাবে মার্গী হয়ে গিয়েছে, প্রেমের ক্ষেত্রে কিন্তু নতুন স্কোপ আসতে পারে। এবং আমি এইটুকু বলবো যে মুহূর্তে বৃশ্চিক লগ্ন সাপেক্ষে যে সময় খুব যে খারাপ একটা সময় প্রেমের ক্ষেত্রে তা কিন্তু নয়। রাহু তো পঞ্চমে প্রেমের ক্ষেত্রে রোমান্টিসিজম বাড়াবে, কিন্তু তাও দেখুন অনেকেই তো আছেন যে সমস্যার মধ্যে প্রেমের ক্ষেত্রে আছেন, যাদের বৃশ্চিক লগ্ন বা বৃশ্চিক রাশি, তাদের উদ্দেশ্যে আমি বলবো পারলে কোনো অ্যাস্ট্রোলজারকে দিয়ে একবার নিজের হরোস্কোপটাকে চেক করিয়ে নেবেন, যাতে করে কী জন্য হচ্ছে আপনি অ্যাটলিস্ট জানতে পারেন, বা প্রতিকার প্রতিবিধান কিছু যদি করার ওখানে থাকে সেটা আপনি ওখানে অ্যাটলিস্ট করতে পারেন। প্রেমের জায়গাটা মোটামুটি এই রকমভাবেই আপনার কাটবে। নতুন প্রেমেরও কানেকশান আছে, স্যাটিসফ্যাকশনের অভাব যেমন রাহু দেয় সেটা কিন্তু হতে পারে, হয়তো 7 দিনের মধ্যে 3 দিন আপনার পার্টনারের সঙ্গে দেখা হচ্ছে এবং 4 দিন দেখা হলো না, সেটার জন্য আপনি একটা প্রবলেমে পড়লেন। এই জায়গাগুলো কিন্তু কিছুটা ঘটতে পারে। তাও আমি বলবো খুব যে খারাপ তা কিন্তু না, মোটামুটি পরিস্থিতি কিন্তু স্বাভাবিকই থাকবে। আচ্ছা, বিবাহের ক্ষেত্রে আমি বলবো গোটা মাস জুড়েই কিন্তু কানেকশান থাকছে। শুক্র দ্বিতীয় থাকাকালীনও যেমন থাকবে, শুক্র তৃতীয় গেলে নতুন বিবাহের ক্ষেত্রেও কানেকশান আসতে পারে। 12 তারিখের পর থেকে বিবাহের ক্ষেত্রে খুব ভালো কানেকশান আমরা হরোস্কোপের মধ্যে দেখতে পাচ্ছি। কেরিয়ারের ক্ষেত্রে ভালো, যেমন ব্যবসার ক্ষেত্রে ভালো, তেমনি বিবাহের ক্ষেত্রেও কিন্তু আমি বলবো মোটামুটি 12 তারিখের পর থেকে ভালো থাকবে। যাদের বিবাহ প্রায় ঠিক হয়ে গেছে তাদের তো মোটামুটি ঠিক আছে। প্রেমজ বিবাহের ক্ষেত্রেও হরোস্কোপ কিন্তু ভালো কানেকশান দেবে 12 তারিখের পর থেকে। এবং যে সমস্ত বিবাহগুলো একটু ডিলে হচ্ছিলো সে বিবাহের জায়গায় জট কিন্তু খুলতে চলেছে, এই জায়গাটা কিন্তু ভালো। ইভেন মঙ্গলও তুঙ্গস্থ হয়ে যাচ্ছে 5ই ফেব্রুয়ারি থেকে এবং 12 তারিখ থেকে শুক্র মঙ্গল একত্রেই আপনার হরোস্কোপে তৃতীয়ভাবে থাকার জন্য বিবাহের ক্ষেত্রে আপনি চাইলেই এগোতে পারেন। অনলাইন সোর্সে কারোরকে আপনার ভালো লেগে যেতে পারে, সেখান থেকে সম্পর্কের কোনো সূচনা হতে পারে, রোমান্টিসিজম বাড়তে পারে, এগুলো কিন্তু ভালো। দাম্পত্য সুখের কথা এইভাবে যদি আমি ধরি যে শুক্র দ্বিতীয় থাকছে 12 তারিখ পর্যন্ত এবং শুক্র বিবাহের অধিপতি সে আবার তৃতীয় যাচ্ছে 12 তারিখের পর থেকে, দাম্পত্য সুখও কিন্তু খুব ভালো, রোমান্টিসিজম বাড়া এবং অবশ্যই কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে একটা মানে ক্লোজনেস বাড়া, এই ঘটনাগুলো ঘটতে পারে। আপনার দ্বারা আপনার পার্টনার উপকৃত হতে পারে বা আপনার পার্টনার আপনাকে কোনো হেল্প করতে পারে, এগুলো কিন্তু মোটামুটি ঠিক আছে। লাইফ পার্টনারের কোনো কেরিয়ার গ্রোথ হতে পারে, হ্যাঁ, এইগুলো কিন্তু প্রত্যেকটা আমরা ভালো দেখতে পাচ্ছি। বিবাহের জায়গাটা এক কথায় বলতে গেলে কিন্তু ভালো। তো বিবাহের জায়গাটা মোটামুটি ক্লিয়ার হলো। সেকেন্ড টাইম ম্যারেজের ক্ষেত্রে মোটামুটি কানেকশান থাকছে 20 তারিখ পর্যন্ত, সেটা কিন্তু মোটামুটি ভালো। ফাটকা কিছু আয় থাকতে পারে এবং মঙ্গল তুঙ্গস্থ হওয়ার জন্য আপনার হেলথের একটা ইমপ্রুভমেন্ট হবে, আপনার সার্বিক গ্রোথ, সার্বিক উন্নতি মঙ্গল তুঙ্গস্থ হওয়ার কারণে হবে। একমাত্র এই মাসটাতে রবি শনি যোগটাতেই আমার একটুখানি সমস্যা লেগেছে হরোস্কোপে, আদারওয়াইজ ক্ষেত্রে কোনো কিন্তু সেরকম সমস্যা নেই এবং অন্যান্য দিক মোটামুটি কিন্তু মোটামুটি থাকছে। এই জায়গাগুলো আমরা কিন্তু ভালো দেখতে পাচ্ছি। তো যাই হোক, এবার যে কথাটা আমার এখানে বলার আছে যে জন্মস্থান থেকে দূরে যদি আপনি ট্রান্সফার নিতে চান, যে কোনো কাজে আপনি শিফট করতে চান, আপনি চেষ্টা করবেন 12 তারিখের পর সেই শিফটিংটা করা, তাহলে আপনার জন্য কিন্তু ভালো কাটবে। তো আদারওয়াইজ ক্ষেত্রে বলতে গেলে ভালো। অনলাইনে ইনকাম কিছুটা কিন্তু 20 তারিখের পর থেকে একটু অ্যাভারেজ আপনার হতে পারে আমি মনে করি। আদারওয়াইজ ক্ষেত্রে মোটামুটি কিন্তু মোটামুটি আপনার ঠিক আছে, সেরকম যে খুব সমস্যা বল তা কিন্তু না। কথাবার্তা বলে যে কাজগুলো, সে কাজগুলো প্রত্যেকটা আপনার ভালো হতে পারে। মার্কেটিং, সেলস, টার্গেট ভিত্তিক কাজ ভালো যাবে। তবে হ্যাঁ, একটা কথা আমি বলবো, একটুখানি হলেও বুধ তৃতীয় থাকছে, যোগাযোগ বাড়লেও একটা জিনিস মনে রাখবেন, একটুখানি কিন্তু কমিউনিকেশানগুলো যাচাই করে নেবেন। প্রেমের ক্ষেত্রে রাহু পঞ্চমে থাকার জন্য আমি মনে করি নতুন প্রেম এলেও একটু ভেরিফাই করে যদি আপনি এগোতে পারেন, সেটা আপনার জন্য কিন্তু কিছুটা বেটার হতে পারে। হ্যাঁ, এই জায়গাটা আমার মনে হয়েছে। মঙ্গল দেখুন আপনার নবমভাবে দৃষ্টি দেবে, সেখানে আবার রবিও দৃষ্টি দিচ্ছে, বুধও দৃষ্টি দিচ্ছে, শুক্র 12 তারিখ পর্যন্ত দৃষ্টি দেবে। তাহলে আমি একটা কথা বলবো, একাধিক গ্রহের দৃষ্টি থাকার জন্য ভাগ্যস্থান তো ভালো থাকবে, খারাপ নয়, কিন্তু তারই মধ্যে কিছুটা হলেও কিন্তু হালকা ফুলকা ট্রাভেল এটা কিন্তু আপনি ফেস করবেন। ম্যাক্সিমামটাই ভালো, কিছুটা কিন্তু অ্যাভারেজ কাটতে পারে। আয় স্থানে কেতু থাকার জন্য কিছুটা অ্যাভারেজ আয় ভাব কিছুটা কিন্তু স্লো থাকতে পারে। 20 তারিখের পর থেকে বুধ যেমন আপনার শনিযুক্ত হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু একটুখানি হলেও আপনার আয় ভাব বা কোনো প্রফিট, কোনো প্রাপ্তি, কোনো আপনার মনের মতো চাহিদা বা মনের যা ইচ্ছে সেটা পাওয়ার জায়গা কিছুটা কিন্তু ডিলে করতে পারে। তার আগে অবধি অবশ্য কিন্তু ঠিক আছে। তো এই হচ্ছে বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির সাপেক্ষে ফেব্রুয়ারি 2024 কেমন যাবে। অন্যান্য লগ্ন রাশির ভিডিওগুলি নিয়ে ফিরে আসছি। নমস্কার।